ঘূর্ণিঝড় শক্তি প্রবল শক্তি নিয়ে ধেয়ে আসছে উপকূলে, যে কোনো মুহূর্তে হতে পারে ঘূর্ণিঝড়ের তাণ্ডব, তাই সবাই সতর্ক থাকবেন। বর্তমানে বাংলাদেশের বঙ্গোপসাগরে রয়েছে এই ঘূর্ণিঝড় শক্তি এবং এই শক্তি আঘাত হানলে বিশেষ করে বাংলাদেশেও বিভিন্ন প্রান্তে এর প্রভাব ইতিমধ্যে শুরু হয়েছে, আর আঘাত অবশ্যই হানার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাব বেশি হবে। বাংলাদেশে কিছুটা কম হলেও বাংলাদেশে অতটা আশঙ্কা নাই। তবে আশঙ্কা হচ্ছে একটাই, ঘূর্ণিঝড় শক্তি ইতিমধ্যেই কিন্তু চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় রাতে প্রায় দেশের 6টি জেলায় ভারী বৃষ্টি সহ বিদ্যুৎ চমকানো সহ বজ্রপাত সহ অনেক ধরনের অবস্থান আমরা দেখেছি যে আসলে প্রভাবটা ইতিমধ্যে শুরু হয়েছে। এতে করে আজ এবং আগামীকালের মধ্যে ঘূর্ণিঝড় শক্তি যে কোনো মুহূর্তেই বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। তবে সবাই সতর্ক থাকতে হবে। বর্তমানে ঘূর্ণিঝড় এই শক্তি মোকাবেলার জন্য সতর্ক অবস্থানে রয়েছে যারা এই ঘূর্ণিঝড় মোকাবেলা করে থাকেন। তো সব মিলিয়ে আসলে সবাই সতর্ক অবস্থানে রয়েছে। আমাদের আমাদের জায়গা থেকে সতর্ক থাকতে হবে। চট্টগ্রামে সারা রাত বৃষ্টি হয়েছে। বর্তমান চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গার অবস্থা দেখলে বুঝতে পারবেন যে আসলে ঘূর্ণিঝড় শক্তি প্রভাবটা কেমন। তো ঘূর্ণিঝড় শক্তির এই ছিল আজকের সর্বশেষ। তো আপনারা ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের পেজে এবং ইউটিউব থেকে সবার সাথে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ।